আগে এমনি সুন্নত নেই, তবে তাহিয়াতুল মসজিদ আছে, তাহিয়াতুল ওযু আছে। মসজিদে গেলে তাহিয়াতুল মসজিদের সুন্নত, আর যদি উযু করে থাকেন তো উজুর তাহিয়াতুল উযুর নিয়তও পড়তে পারেন। হ্যাঁ, সুতরাং দুই কমপক্ষে এই দুই এই দুটোরই নিয়ত করেন, অথবা দুইয়ের জায়গায় আপনি চার পড়েন, সমস্যা নেই। আর এমনি যদি নফল আমার সময় আছে, আমার কোরআন না পড়ে, অনেকের হয়তো চশমা নেই, আমাদের মতো বয়স যারা চশমা না থাকলে কোরআন পড়তেও পারে না, সৌদি আরব থাকলেও সামনে কোরআন রাখা যায়, হয়তো পড়তে কষ্ট হয়, তো সময়টা এমনি বসে না থেকে কেউ তসবিহ করছে না হয় বসে এমনি মানে বসে ইন্তজার না করে নামাজ পড়তে থাকেন, অসুবিধা কি? দশ রাকাত যদি পড়েন কোনো অসুবিধা নেই। নফল মানে কি, যত পড়বেন নাকি, না পড়লে কোনো নাকি নেই। যেদিন টাইম পেয়ে নিলাম দশ রাকাত পড়ে নিলাম, আর যেদিন টাইম পেলাম না দুই রাকাতই পড়লাম, না পেলাম সরাসরি গিয়ে জামাতে লাগলাম, বোঝা গেছে? কিন্তু নফলের আবার পরিমাণ নির্ধারণ করা যে এর সাথে সতেরো রাকাত নামাজ, এগুলো হচ্ছে বিদাতিদের তরিকা, এগুলো তরিকা ইসলামে নেই। অতটা বলতে হবে যতটা আল্লাহ এবং তার রাসূল বলেছেন। চার রাকাত ফরজ নামাজ আল্লাহ বলেছেন, হ্যাঁ, আর দুই রাকাত সুন্নাতে রাতে আর এক রাকাত বেতর অথবা তিন রাকাত বেতর, তো সাত রাকাত বা না নয় রাকাত, তো সাতের জায়গায় সতেরো করবেন আবার পরিমাণ, এগুলো হচ্ছে ভুল তরিকা, এগুলো ভুল। মানুষকে ছেড়ে দেন, বললেন যে সাত পড়ার পরে যত পারো পড়ো, কমপক্ষে সাত পড়তে হবে, আর এর আগে পরে যত পারবে পড়তে থাকো, অসুবিধা কি? কোনো মানা নেই। সারা রাত নামাজ পড়তে থাকেন, কাজ কাম নেই, আপনি বলছেন আল্লাহর ইবাদত করবো আমি, মেলা উদ্দেশ্যে নামাজ পড়তে পারেন আপনি, বালা মুসিবত আছে নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইবো, কোনো অসুবিধা নেই। নফল পড়তে কোনো অসুবিধা নেই, কিন্তু নফলকে আবার কি করা, নাম দিয়ে দাও, আর নফল নফলকে পরিমাণ, তার পরিমাণ নির্ধারণ করা যে এতটা নফল পড়তে হবে এই সময়, না, এগুলো ভুল, এগুলো ভুল। কারণ বসে যদি বসে ফরজ নামাজ বসে হবে না যদি দাঁড়িয়ে পড়তে পারে, আর সুন্নত নফল নামাজ বসে পড়লেও হবে, কিন্তু অর্ধেক নেকি পাবে। তো নেকির ওপর কত অনীহা, হ্যাঁ, যে এক হাজার নেকি সাপোজ মনে করেন, ও পাঁচশো দরকার, ওর বেশি দরকার নেই। কিন্তু এখন যদি আপনাদেরকে বললে যে দুটো জায়গায় চাকরি আছে না পার্ট টাইম আছে, এখন পার্ট টাইমে ডাকছে, এক জায়গায় একশো রিয়াল আর এক জায়গায় পঞ্চাশ রিয়াল, এমন কোন পাগল আছে বলছে আমার একশো রিয়াল দরকার নেই, পঞ্চাশ হলে মেলা, পঞ্চাশটায় যাই, আছে কেউ? পয়সার ক্ষেত্রে কেউ পাগল নাই, কিন্তু নেকির ক্ষেত্রে সব পাগলের দল বসে বসে নামাজ পড়ে, বুঝতে পেরেছেন? সব পাগলের দল এগুলো। আর বিদাত যারা করে তারা পাগলই হয়, হুঁশ দিশা থাকে না। শিরক বিদাত করলে মানুষ পাগল হয়ে যায় আসলে, কারণ ব্লাইন্ড তো, ব্লাইন্ড মানে তো অন্ধ, মানে তো পাগল, কিছু বুঝে না, ওর অন্তর অন্ধ নয়, চোখ অন্ধ। বাকি কোরআন এবং হাদিস দিয়ে যারা চলবে তারা এরকম কাজ করবে না। নেকি করতে আগ্রহী তো আমি দুই রাকাতও পড়লাম, দুই রাকাতে যদি একশো নেকি হয় তো দুই রাকাত পড়ে আবার পঞ্চাশ কেন নেকি নেবো আমি? দুই রাকাতও পড়লাম আর বসে বসে পড়ে আমি পঞ্চাশ নেকি কেন নেবো? পুরাই নেকি নেবো আমি, দাঁড়িয়ে আলহামদুলিল্লাহ পড়তে পারবো। এই বসে নামাজ পড়ার কোন দলিল নেই। বসে নামাজ পড়া একমাত্র আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা তাহাজ্জুদ পড়ার পরে ক্লান্ত হয়ে যেতেন, সেই জন্য বেতরের পরে দুই রাকাত বসে পড়তেন। হ্যাঁ, ওই রকম লোক যদি ভোর রাত্রে হ্যাঁ তাহাজ্জুদের শেষে বেতরের শেষে ক্লান্ত হয়ে গেছে, লম্বা তাহাজ্জুদ পড়েছে তাই ক্লান্ত হয়ে গেছে, তাই বসে দুই রাকাত পড়ছে, তাহলে ঠিক আছে। কিন্তু এশা পরে কোনো সাহাবিও পড়েননি এরকম। এশার পরে মসজিদে বেতরটা পড়ে আবার বসে বসে নফল পড়ছেন, কোন সাহাবি পড়েননি। দেন কেউ প্রমাণের কোথাও নেই প্রমাণের, একমাত্র তাহাজ্জুদ গুজার লোকের জন্য এটা বসে বসে পড়া, তাও যদি পড়তে হয়। তারপরে এটা যে যে এমন সুন্নাত যে বসেই পড়তে হবে জরুরি না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত পড়েছেন, আর তার সুন্নাত তো, তার তাহাজ্জুদ তো আর যেমন তেমন হইতো না, রাতের অর্ধেক, দুই তৃতীয় অংশ অথবা কমপক্ষে এক তৃতীয় অংশ, তাহলে কমপক্ষে তিন ঘন্টা। তিন ঘন্টা বলেন যে কে তাহাজ্জুদ পড়িতে পারবেন? আধা ঘন্টা পড়লে, আজকালকার যেমন আধা ঘন্টা তাহাজ্জুদ পড়লে বলবো যে মাশাআল্লাহ কামিয়াব, কামিয়াব যে আপনার জীবনে আপনি আধা ঘন্টা রাত্রে সময় দিতে পারছেন আপনি আল্লাহর সাথে, বুঝতে পেরেছেন? এক ঘন্টা যদি তাহাজ্জুদ পড়েন তো বলবো হ্যাঁ ঠিক আছে, আপনার জন্য ক্লান্ত হয়ে পড়েছেন, যান বসে বসে আপনি পড়েন, ওই বেতরের পরে দুই রাকাত পড়েন, কারণ এক ঘন্টা তাহাজ্জুদ পড়েছেন, পড়েন আপনি আধা ঘন্টা তাহাজ্জুদ, আর তারপর ভিতরে পরে বসে বসে সুন্নত পড়েন। তারপরও নাজায়েজ বলবো না যদি তাহাজ্জুদ গুজার হয় তাহলে, কিন্তু এশা পরে বসে বসে মসজিদে খোঁড়ার মতো এই পড়া, এটা বিদাত অবশ্য, এটা কোন সুন্নাত দ্বারা সাহাবায়ে কেরামদের আমল দ্বারা প্রমাণিত নয়।